হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি চারা পোনা আর বাটা মাছের ঝোল, জ্যান্ত চারা পোনা আর বাটা মাছের ঝোল। একদম টাটকা টাটকা মাছ বাজার থেকে নিয়ে চলে এসছে ভাই। আর এখন কিন্তু এই মাছগুলো একদম কাটিয়ে নিয়ে চলে এসছে, তাই জন্য শুধু মাছগুলোকে একটু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে প্রথমেই। তো মাছগুলো চলুন ধুয়ে নেওয়া যাক প্রথমে।
মাছের মধ্যে প্রথমে নুন আর হলুদ মাখিয়ে রাখতে হবে। তো প্রথমে দিয়ে দেওয়া হয়েছে হলুদ, আর এবার দেওয়া হবে এর মধ্যে নুন। নুন দিয়ে এখন এটা মাখিয়ে রাখতে হবে ভালো করে।
আলু পটল দিয়ে হবে এই জ্যান্ত মাছের ঝোল, সেই জন্যই কিন্তু
পটল কাটা হয়েছে, আলু, টমেটো আর আদা এগুলো কেটে ধুয়ে রাখা হয়েছে। এটা হলো মাছের সবজি, আর আদাটা মশলায় দেওয়া হবে।
সবজি তো কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। আর এখন মাছের মশলাটা রেডি করা হবে। তার জন্য নিয়ে নেওয়া হয়েছে কাঁচা লঙ্কা, আদা আর একটা বড় দেখে গোটা টমেটো আর গোটা ধনে, আর নিয়ে নেওয়া হবে গোটা জিরে, আর নেওয়া হবে একটা তেজপাতা। তেজপাতাটা একদম একটু ছিঁড়ে ছোট ছোট করে দেয়া হলো। এইবারে মশলাটা বেশ ভালো করে পেস্ট করে নিতে হবে।
মাছের মশলাটাও কিন্তু এই যে পেস্ট হয়ে গেছে বেশ ভালোভাবে। যে আজকে কিন্তু রান্না হচ্ছে চারাপোনা আর বাটা মাছের ঝোল, একসঙ্গে করেই করা হবে, যেহেতু চারাপোনা মাছ 4 টুকরো আছে আর মাছও 4 পিস, চারাপোনা বাটা মাছও 4 পিস আছে। তো একই রকম মশলা লাগে যেহেতু, তাই দুটো মাছ একসাথে করেই ঝোল করা হবে আর কি। আর এখানে বসিয়ে দেওয়া হয়েছে কড়াই। কড়াইটা গরম হলে এর মধ্যে দেওয়া হবে তেল। কড়াইতে প্রথমেই দিয়ে দেওয়া হলো সর্ষের তেল, আর তেলটা গরম হতে থাকুক, তারপর মাছটা ভাজা হবে। মাছটা ভাজার আগেই কিন্তু গরম তেলের মধ্যে এক চিমটে নুন আর এক চিমটে হলুদ দিয়ে দেওয়া হলো। দিয়ে তারপরে মাছটা ভাজতে হবে, তাহলে কি হয় মাছটা কিন্তু কড়াইতে লেগে যাবে না। সামান্য একটু নুন আর হলুদ দিয়ে তারপরে ভাজতে হয়।
তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলোকে এক এক করে ভেজে নিতে হবে।
তো সেই লাগছে, অনেকদিন বাদে এই মাছটা রান্না হচ্ছে আবার। মায়ের হাতের এই রান্নাটা কিন্তু দারুণ লাগে, এই রেসিপিটা আমি খুব পছন্দ করি, তাই জন্য মা আসলে, এই মা আসলে বলছে, আমি আসলে কিন্তু মা এই রান্নাটা করেই। চারাপোনা বাটা মাছের ঝোলটা আমার ভালো লাগে, তাই জন্য এই রান্নাটা হয় আমি আসলে। ওয়াও,
ওটা থাক, ওটা একটু বড়।
এই দুটো মাছ একটু হালকা ভাজা হয়েছে, এটা ঝোলে দেওয়া হবে। আর এই মাছটা কিন্তু একটু কড়া করে ভাজা হবে, কারণ এই মাছটা ভাজা খাওয়া হবে, সেই জন্য এই মাছটা একটু কড়া করে ভাজতে হবে, একদম লাল লাল করে ভাজতে হবে, ভাজা খেতে হবে তো তাই জন্য। বাকি মাছগুলো ঝোল করা হবে, ওটা একদম লাল লাল করে ভাজা হবে। এখনও এতগুলো মাছ রয়েছে, এই যে এই এতগুলো এখনও ভাজতে হবে। তো হোক, ভাজা হতে থাকুক, আপনাদের তো দেখাবোই সব কিছু। মাছ ভাজা হয়ে গেছে, এই যে কমপ্লিট। এখন এই যে তেলের মধ্যে, ওই মাছ ভাজার তেলের মধ্যেই সামান্য একটু গোটা জিরে ফোড়ন দিতে হবে। এবারে আলু পটলগুলো ভেজে নিতে হবে। এবার স্বাদ মতো কিন্তু একবারে ভাজার সময়তেই নুন দিয়ে দেওয়া হবে।
পটলটা হয়ে গেছে হালকা ভাজা, আর এবার দিয়ে দেওয়া হবে আলু। আলু দিয়ে আবার একসাথে করে ভাজতে হবে পুরোটা। এরকম আলু পটল দিয়ে না, মানে জ্যান্ত চারাপোনাই বলুন আর বাটা মাছের ঝোলই বলুন, রান্না করলে না দারুণ টেস্ট লাগে কিন্তু খেতে, দারুণ। পটল ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেওয়া হবে পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদটা দিয়ে আবার হালকা একটুখানি জাস্ট উল্টে পাল্টেই এর মধ্যে ওই মশলার পেস্টটা কিন্তু এবারে দিয়ে দিতে হবে। মশলাটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আর মশলার বাটিটায় সামান্য একটু জল দিয়ে ধুয়ে সেই মশলার বাটি ধোয়া জলটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। হালকা একটু জল আর কি দেওয়া হবে। দিয়ে তারপরে বেশ ভালোভাবে মশলাটাকে কষাতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে বেশ ভালোভাবে কষাতে হবে। মশলাটা কিন্তু প্রায় কষানো হয়েই এসেছে। এবারে এর মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। যে যেরকম ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী জলটা দিতে হবে। তো এই মাছের কিন্তু পাতলা ঝোলটাই খেতে বেশি ভালো লাগে, তাই জলের পরিমাণটা একটু বেশিই দেওয়া হয়। জ্যান্ত মাছের পাতলা ঝোল, এটা খেতে খুব টেস্ট হয়। এইভাবে আপনারাও রান্না করবেন, দারুণ লাগবে, খেয়ে দেখবেন এইভাবে রান্না করে। এই মাছ তো অনেক রকমভাবেই রান্না করা যায়, কিন্তু আজকে একদম জ্যান্ত মাছ বলে সেই পাতলা ঝোলটাই করা হবে, জ্যান্ত মাছের পাতলা ঝোল আলু পটল দিয়ে। জলটা দিয়ে দেওয়া হলো। এবারে এখন মাছ ভাজাগুলোও এর মধ্যে দিয়ে দেওয়া হলো।
এবার ঢেকে দিতে হবে। কিছুক্ষণ বাদে আবার ঢাকনা খুলে চেক করব। বাহ, দারুণ, মাছের ঝোলও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, আলুটাও গলে গেছে। বাহ, দারুণ হয়েছে। এবার কিন্তু মাছের ঝোলটা নামিয়ে নিতে হবে। হয়ে গেল চারাপোনা বাটা মাছের ঝোল রেডি। হয়ে গেল চারাপোনা বাটা মাছের ঝোল। আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে, ঠিক আছে। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, প্রচুর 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 শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আগামী দিন আবার নতুন কিছু নিয়ে চলে আসবো। আজকের মতন টাটা সবাইকে।